বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা ভিডিওর সাথে যুক্ত আছেন, আসুন সবাইকে জানিয়ে দিয়ে আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। আজকে রবিবার সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো আসুন দর্শক, দেরি না করে আমরা জেনে আসি আজকে সবজির বাজার কেমন যাচ্ছে। চাচা, ওল কত করে যাচ্ছে আজকে?
ওল আজকে দাম কমে গিয়ে আজকে ষাট টাকা কেজি,
কত করে যাচ্ছে? ষাট টাকা কেজি।
এক কেজি দিলাম।
এই যে ওলগুলো ষাট টাকা কেজি। ওইটা ওজন কতটুকু আছে?
এটা এটা মানে চার কেজি হবে।
চার কেজি না? আচ্ছা, কাঁচামরিচ কত করে যাচ্ছে?
কাঁচামরিচ দুশো টাকা কেজি,
দুইশো। ভেন্ডি?
ভেন্ডি আশি টাকা,
ভেন্ডি আশি টাকা। আমড়া যাচ্ছে কত?
আমরা তিরিশ।
তিরিশ টাকা। আপনার এই জালি
এই যে জালি কটা জালি তিরিশ টাকা পিস।
পিস, জালি তো সে বড় হয়ে গেছে মনে হচ্ছে।
এটা ভাজি খাবে, রেন্দা খাবে।
তারপরে পটল, পটল ষাট টাকা।
পটল ষাট টাকা কেজি।
আচ্ছা, ষাট টাকা কেজি যাচ্ছে। চাচা, আপনার আমড়া কত করে যাচ্ছে আজকে?
আমরা তিরিশ।
তিরিশ টাকা। আর এই যে এটা কি পুল্লা? পুল্লা কত? চল্লিশ টাকা। আপনার এই লেবু দশ টাকা কি হালি? তারপরে কাঁচামরিচ
কাঁচামারি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আমরা সামনে এগিয়ে যাই। দাদা, পেঁপে কত করে আজকে? তিরিশ টাকা। কলা? কলা চল্লিশ। ওল যাচ্ছে কত? ওল যাচ্ছে ষাট টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে। বরবটি কত করে আজকে?
বরবটি মামা আটি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা আটি। আর ক্ষীরা?
সত্তর টাকা কেজি,
আচ্ছা, তারপরে আছে ভেন্ডি, ভেন্ডি একশো টাকা।
একশো
বুঝতে তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা করে।
তিরিশ টাকা পোয়া,
কচু? আলুর কিরাম বাজার আজকে?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ। কত করে দাম চাচ্ছে এই কচু?
কচু পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কি দাম চাচ্ছে?
হ্যাঁ, আমরা আটশো টাকা দাম দিয়েছি।
আর আপনারা কত দাম দিলেন? ভাই কত করে কেজি? বিশ টাকা। বিশ টাকা করে কেজি দাম দিয়ে। তা মুরব্বী দিচ্ছে না নাকি? আচ্ছা ঠিক আছে। দাদা, কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ ষাট টাকা,
ষাট টাকা। আচ্ছা, তারপরে কচু?
চল্লিশ টাকা, সত্তর টাকা,
ওল যাচ্ছে কত? সত্তর টাকা। তারপরে আপনার মিষ্টি কুমড়ো?
পঞ্চাশ টাকা, বেগুন একশো তিরিশ টাকা,
বেগুন? মনে হয় সবচেয়ে বেগুনের দাম বেশি নাকি বাজারে? আচ্ছা, লাল শাক কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকায়, পঁচিশ টাকা আটি। ওরে বাবা, সেই রকম দাম। তারপরে পটল যাচ্ছে কত আজকে? ষাট টাকা কেজি ধরে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা ছোট একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম আজকে যে সবজির বাজার দর কেমন যাচ্ছে। কাঁচা সবজির বাজার প্রচণ্ড বেশি বাড়তি, বাজারে সবজির আমদানি নেই বললেই চলে, যা আছে প্রচণ্ড দাম বেশি। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। পেজটি অবশ্যই ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। বাজারের যে অবস্থা, বাজারে এখন এখনো আসেনি, এখনো কিন্তু আসেনি। বাজারে সবজি বাজার একদম কম আছে, সবজি একেবারে নেই বললেই চলে।